নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের হরর পডকাস্ট চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি নতুন ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করে শোনাবো, যেটি নবনীতাদি নিজে সংগ্রহ করে গল্পের রূপ দিয়েছেন। আশা করি সবাই পছন্দ করবেন এবং আমাদের পাশে থাকবেন। শুরু হচ্ছে রাতের নিশি, কুলটি নদীর ভয়ঙ্কর ভূতের গল্প।
কেশপুর গ্রামে আজ সকাল থেকে নিস্তব্ধতার ছায়া। গ্রামের খ্যাতনামা মাছ ব্যবসায়ী রঞ্জন দাসের লাশ কুলটি নদীর ধারে ঘাড় মটকানো অবস্থায় পাওয়া গেছে। পরশুদিন থেকেই রঞ্জনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশে খবর দিলে আজ তার খোঁজ মেলে। রঞ্জন ছেলেটা একটু মদখোর ছিল, কিন্তু সবার সাথে সদ্ভাব বজায় রেখেই চলত। আশেপাশের গ্রামেও রঞ্জনের ভালো নাম আছে, কিন্তু হঠাৎ এমন ঘটনা ঘটায় গ্রামের প্রত্যেকের মধ্যেই ভয়ের সঞ্চার হয়েছে। সকাল থেকেই রঞ্জনের বউ কেঁদে যাচ্ছে আর বলে চলেছে, এ কি সর্বনাশ হলো গো আমাদের, বানের জলে ভাসিয়ে চলে গেল আমাদের। এর মধ্যেই থানার দারোগা বাবু উপস্থিত হয়েছেন। তারও সকাল দিয়ে ঘাম ছুটেছে মৃত্যুর তদন্ত করতে গিয়ে। এমন নৃশংসভাবে কেউ কাউকে মারতে পারে এই ভেবে তিনি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। দারোগা বাবু আসার পরই রঞ্জনের বাড়ি দিয়ে এক এক করে গ্রামের লোকজনকে বার করে দিল কনস্টেবল। রঞ্জনের বউকে কাঁদতে দেখে তিনি সহানুভূতি দিয়ে বললেন,
বৌদি, আপনি চিন্তা করবেন না, আমরা যত সম্ভব চেষ্টা করছি এর হাল বের করার। আপনি শুধু আমাদের একটু সহযোগিতা।
রঞ্জনের বউ শুনে কোনো উত্তর না দিয়ে কেঁদেই চলল। পাশে বসে রঞ্জনের বাচ্চা দুটো কান্না করছে মায়ের দেখা দেখি। দারোগাবাবু এসব দেখে কোনো রকমে নিজেকে ঠিক করে নিয়ে আবার বললেন,
বৌদি, আপনার কি মনে হয় রঞ্জনের কোনো গোপন শত্রু ছিল? বৌদি, আপনি একটু ভালো করে মনে করে দেখুন তো, কারণ আপনি যদি আমাদের সব তথ্য ভালো করে দেন তাহলে খুনিকে ধরতে কিন্তু খুব সুবিধা। আপনার কি এই কদিন রঞ্জনের কোনো আচরণে অস্বাভাবিক লেগেছিল? বৌদি, একটু ভেবে চিন্তে উত্তর দেবেন।
এই কথাটা শোনার পরই রঞ্জনের বউ কান্না থামিয়ে নড়ে চড়ে বসল। দারোগাবাবু, এই একটা ব্যাপারই ছিল। আজ থেকে এক মাস আগেও রঞ্জন একদম ঠিক ছিল। দশ পনেরো দিন আগে যে ঝড় বৃষ্টি হলো, সেই রাতে ও আর শঙ্কর কুলটি নদীতে মাছ ধরতে গেছিল। তারপর থেকেই তো শঙ্কর নিখোঁজ। আর তার দুদিন পর থেকেই রঞ্জন বদলে গেছিল। সকালে ঘর দিয়ে বেরোলেও রাতে একটা ঘরে ঢুকে বসে থাকতো আর ভয়ে কাঁপতো। আমি দুদিন লক্ষ্য করার পর জিজ্ঞাসা করেছিলাম, তোমার কি হয়েছে, তুমি এমন ভয় পাচ্ছ কাকে? তখন ও শুধু বলতো,
ও আবার আসবে, ও আমাকে ছাড়বে না, ও ঠিক আমাকে মেরে ফেলবে।
আমি ওর কথায় তখন কান দিইনি। এরপরে রঞ্জন আরো বদলে গেছিল। সারাদিন তখন একটা অন্ধকার ঘরে বসে থাকতো, আর ওর নিখোঁজ হবার চার পাঁচ দিন ধরে ও একদমই রাতে ঘুমাতে পারত না। খালি বলতো রাতে দরজায় কে কড়া নাড়ছে, আবার বলতো ওকে কে ডাকছে, আর বলছে তার কাছে যেতে। আমাদেরকেও রঞ্জন বলতো যে আমরা কিছু শুনতে পাচ্ছি কিনা, কিন্তু আমি বা আমার ছেলেমেয়েরা কোনোদিন রাতে এমন ডাক শুনিনি। এই ডাক রঞ্জনই শুধু শুনতে পেত বলে আমি রঞ্জনকে তখন বিশ্বাস করিনি, আর তারপরই নিখোঁজ হয়ে গেল। আর আজ তো ও আমাদের মধ্যেই নেই বলেই রঞ্জনের বউ আবার কাঁদতে শুরু করে দিল। মাঝে মধ্যে বলে উঠল, কেন যে তোমার কথা বিশ্বাস করিনি, তাহলে হয়তো আজ তুমি আমাদের কাছে থাকতে। সব জিজ্ঞাসাবাদ করে ঘরের তল্লাশি করে দারোগাবাবু বেরিয়ে এলেন। গ্রামের মানুষদের সাথে কথা বললেন, কিন্তু সেরমভাবে কাউকেই সন্দেহের তালিকায় ফেলতে পারলেন না। দারোগাবাবুর মনে এক অদ্ভুত সন্দেহের উদ্ভব হলো। তিনি আর কোনো কথা না বাড়িয়ে থানার দিকে রওনা দিলেন। রাস্তায় আস্তে আস্তে দারোগাবাবু যখন চিন্তায় মগ্ন, তখন তার কনস্টেবল হঠাৎ বলে উঠল,
বাবু, ছোট মুখে বড় কথা বলছি, কিছু মনে করবেন না, কিন্তু আমার মনে হচ্ছে এই মৃত্যু কোনো খুন নয়, এর পিছনে কোনো অদ্ভুতুড়ে ব্যাপার আছে।
কনস্টেবলের কথা শুনে তৎক্ষণাৎ দারোগাবাবু তাকে চুপ করিয়ে দিয়ে বললেন,
না না থামো তো, ওসব আজকালকার দিনে ভূত টুত বলে কিছু হয় না। নিশ্চয়ই এর পিছনে কোনো বদমাশ খুনি লুকিয়ে আছে যে নিজেকে লুকানোর চেষ্টা।
কনস্টেবলকে চুপ করিয়ে দেওয়ার পরেও দারোগাবাবুর মনে সংকোচ কাটল না। তার জীবনে এই প্রথম তিনি কোনো মৃত্যু রহস্যের সন্ধান করতে পারছেন না। তার মনেও এই অদ্ভুত ব্যাপারটা রহস্য দানা বেঁধে রইল। এইভাবে ঘাড় মটকে মারা যায় কাউকে, তার জীবনে প্রথম এরকম কোনো কেস উনি লড়ছেন, কিন্তু তিনি কাউকে কোনো কিছু প্রকাশ না করে চুপ করে রইলেন। এইভাবে রঞ্জনের মৃত্যুর দুদিন কেটে গেল, কিন্তু পুলিশ এই মৃত্যুর কোনো রহস্যের সন্ধান বার করতে পারল না। এতদিন অবধি সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ এক অদ্ভুতুড়ে ঘটনা ঘটল। রঞ্জনের মৃত্যুর তিন নম্বর রাতে রঞ্জনের বউ রাতে শুতে যাওয়ার আগে দরজায় এক অদ্ভুত শব্দ শুনতে পেল। তার মনে হলো দরজায় কেউ কড়া নেড়ে তাকে ডাকছে। ঘড়িতে সে দেখল তখন রাত বারোটা দশ। এত রাতে কে আসতে পারে?
ভয় পেয়ে রঞ্জনের বউ দরজা না খুলে লাইট নিভিয়ে শুয়ে পড়ল। সেদিন রাতে আর কোনো ঘটনা ঘটেনি, কিন্তু আবার পরের দিন রাতে সেই একই ঘটনা ঘটল। রঞ্জনের বউ রঞ্জনের কথা মনে পড়ে গেল, কারণ রঞ্জন প্রতি রাতে এই একই দরজায় আওয়াজ শুনতে পেত। রঞ্জনের বউয়ের খুব ভয় পেয়ে লাগতে লাগলো, কিন্তু তবুও নিজেকে সে সামলে রেখে তার স্বামীর খুনিকে ধরার চেষ্টায় সে আরো রাত হবার অপেক্ষা করতে থাকলো। সে রাতে সে ঘুমালো না। সে ঠিক করে নিল যে করেই হোক স্বামীর খুনিকে সে ধরেই ছাড়বে। সারা রাত জেগে বসে থাকার পর কখন যে রঞ্জনের বউ ঘুমিয়ে পড়েছিল, তার ঘুমটা ভাঙল হঠাৎ একটা ফিসফিসানি আওয়াজে। ধড়মড় করে উঠে বসল রঞ্জনের বউ। ঘড়িতে দেখল তখন প্রায় রাত আড়াইটে বাজে। বাইরে তখন অঝোর ঝোরে বৃষ্টি পড়ছে। সেই সাথেই সে শুনতে পেল জানলার কাছ থেকে একটা গোঙানি শব্দ আসছে। কিছুক্ষণ শব্দটা শোনার পরে সেটা থেমে গেল। এবার দরজায় ঠকঠক করে কড়া নড়ে উঠল। রঞ্জনের বউ বুঝে গেল তার স্বামীর খুনি হয়তো চলে এসেছে। কিন্তু রঞ্জনের বউ দরজা খুলল না। তিনবার ঠকঠক করার পর আওয়াজটা থেমে গেল। কিছুক্ষণ সব চুপচাপ। হঠাৎ করে রঞ্জনের বউ শুনতে পেল দরজার বাইরে কেউ ফিসফিস করে কথা বলছে। অনেকটা সেই মনে হচ্ছে তাকে যেন কেউ ডাকছে। এবার রঞ্জনের বউয়ের মনে হলো দরজাটা খুলে সে একবার দেখবে, কিন্তু দরজার সামনে গিয়ে সে দাঁড়িয়ে পড়ল। দরজায় কান পেতে সে শুনতে পেল বাইরে কে যেন ফিসফিস করে বলছে।
দরজাটা খোলো গো, আমি এসেছি, দরজাটা বন্ধ করো না, আমায় দয়া করো, দরজাটা খোলো গো, খোলো দরজা।
রঞ্জনের বউ স্পষ্ট শুনতে পেল গলার আওয়াজটা। এ তো রঞ্জন। রঞ্জনের গলার আওয়াজ পেয়ে রঞ্জনের বউ তাড়াতাড়ি দরজাটা খুলে দিল। দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে একটা ঠান্ডা হিমেল বাতাস ঘরে ঢুকে পড়ল। রঞ্জনের বউ সঙ্গে সঙ্গে দেখতে পেল তাদের উঠোনে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে আর তাকে হাত নেড়ে বলছে ঘর থেকে বেরিয়ে আসতে। রঞ্জনের বউ অন্ধকারে ছায়ামূর্তিটাকে ঠিক ঠাহর করতে পারল না। এবার সে দেখল ছায়ামূর্তিটা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। একদম সামনে এগিয়ে আসার পর রঞ্জনের বউ দেখতে পেল সেটা রঞ্জনেরই ছায়ামূর্তি।
ভয় পেয়ে রঞ্জনের বউ যখন দরজাটা বন্ধ করতে যাবে, অমনি রঞ্জন হাত নেড়ে কাকুতি মিনতি করে বলে উঠল।
আমার আত্মা শান্তি পায়নি। আমি তোমায় কিছু কথা বলবো বলে ফিরে এসেছি, কিন্তু আমি তোমার কোনো ক্ষতি করব না, আমায় ভয় পেও না গো। কিন্তু তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেটা আমি সতর্ক করতে তোমায় বাধ্য হয়ে আমি ফিরে এলাম।
রঞ্জনের মুখে এমন কথা শোনার পর রঞ্জনের বউয়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রঞ্জনের বউ রঞ্জনকে বলল, বলো তুমি কি বলতে এসেছো?
আমি আমার পাপের শাস্তি এখন ভোগ করছি। জীবনে আমি কখনো কারোর সাথে শত্রুতা করিনি, কিন্তু একটা পাপ আমি করে ফেলেছি যার জন্য আজকে আমার এমন মৃত্যু হয়েছে।
তুমি কি পাপ করে ফেলেছো বলো আমাকে, যদি আমি তোমায় কোনো সাহায্য করতে পারি।
আজ থেকে কুড়ি দিন আগে যে রাতে আমি শঙ্করের সাথে মাছ ধরতে গেছিলাম, তোমার মনে আছে? হ্যাঁ, সেই রাতটাই আমার জীবনটা মৃত্যুতে বদলে দিল।
হ্যাঁ মনে আছে তো। কেন, সেই রাতে কি কিছু হয়েছিল?
সে রাতে শঙ্কর আর আমি যখন মাছ ধরতে গেছিলাম, আমার থেকে শঙ্কর অনেক বেশি মাছ ধরে ফেলেছিল, কিন্তু আমি ওর অর্ধেকও ধরতে পারিনি। সেদিন জানি না কেন আমার মনে প্রথমবার হিংসার অনুভবই হয়েছিল। গ্রামের মধ্যে যে আমার নামটা ছিল, ভেবেছিলাম সেইটা শঙ্কর নিয়ে নেবে, কারণ শঙ্কর আর আমি ছাড়া কেউ টেক্কা দিতে পারবে না আমাদের মধ্যে। তো এই দেখতে দেখতে দেখলাম শঙ্কর পাশে দাঁড়িয়ে আছে নৌকার ধারে, খুব ব্যস্ত। আমি দিলাম ঠেলে, ওই ঠেলে দেওয়ার পরই ও পড়ে গিয়ে ছটফট ছটফট করলো। আমি দেখতে থাকলাম, আমি বাঁচালাম না, ওইটাই আমার ভুল হয়েছিল। আর ছটফট করতে করতে বলছিলাম, আমি ছাড়বো না রঞ্জন, আমি আবার ফিরে আসবো, আমি ছাড়বো না তোকে। আর সেটাই হলো। ওই ঘটনার পর থেকে শঙ্করের আত্মা আমার পিছু নিয়েছিল। প্রতি রাতে দরজায় কড়া নেড়ে আমায় ডাকতো। ওর আত্মা আমাকে একদম রাতে ঘুমোতে দিত না। তোমার মনে আছে সেদিন তুমি আমাকে বাজারে যেতে বলেছিলে? ওই বাজারে যেতে বেরোতেই ও একটা অন্য ছল করে আমাকে কুলটি নদীর ধারে আবার নিয়ে যায়, নিয়ে গিয়ে মেরে দেয়। আমি তখন বুঝতে পারি ওর আসল উদ্দেশ্য আমাকে মারাও ছিল। এবার ও শান্তি না পেয়ে তোমাকে মারার জন্য তোমার পিছু নিয়েছে।
কাল থেকে চেষ্টা করে যাচ্ছে ও তোমার প্রাণ নেবার। আজ আমি একবার সুযোগ পেয়েছি, তোমায় কথাগুলো বলে দিতে এলাম। আমি চাই না আমার পাপের শান্তি তোমরা ভোগ করো। তুমি দয়া করে দারোগা বাবুকে এটা বলে দাও, কুলটি নদীর ধারে ওরা ভালো করে তল্লাশি চালালে শঙ্করের লাশটা পাওয়া যাবে। ওর লাশটা জ্বালিয়ে দিলে আর ওর আত্মা তোমাকে কিছু করতে পারবে না, ওর আত্মা শান্তি পেয়ে যাবে, আর আমিও শান্তিতে চিরদিনের মতো ঘুমোতে পারবো।
এই কথাগুলো বলেই রঞ্জনের আত্মা হাওয়ায় মিলিয়ে গেল। এতক্ষণ রঞ্জনের বউ চুপচাপ রঞ্জনের কথাগুলো শুনে গেল। সম্বিত ফিরল তার ছেলের গলার আওয়াজে, ও মামা, এত রাতে দরজা খুলে তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? রঞ্জনের বউ পিছনে ফিরে দেখল তার ছেলে অবাক চোখে তার মাকে দেখছে। রঞ্জনের বউয়ের চোখে কখন জল এসে গেছিল তার অজান্তে সেটা মুছে নিয়ে তার ছেলেকে বলে উঠল, না না বাবা, কিছু না, তুই শুয়ে পড় গিয়ে। সেই রাতে রঞ্জনের বউ আর ঘুমাতে পারল না। সকাল হতেই ছুটে গেল থানায়। দারোগা বাবুকে গিয়ে আগের দিনের রাতে সব কথা খুলে বলল। দারোগা বাবুর মনে প্রথম থেকেই এ ব্যাপারে কিছু একটা সন্দেহ হয়েছিল, তাই তিনি কোনো কথা না বলে সমস্ত পুলিশ ফোর্স জোগাড় করে কুলটি নদীর ধারে সারাদিন তল্লাশি চালালেন। সন্ধ্যার মাঝামাঝি সময় কুলটি নদীর পশ্চিম পাড়ে শঙ্করের মৃতদেহ কাদায় মাখামাখি অবস্থায় পাওয়া গেল। রঞ্জনের বউয়ের কথা মতো শঙ্করের মৃতদেহ সৎকার করা হলো। সেদিন রাতে আর রঞ্জনের বাড়িতে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটল না। কিন্তু এর পরের দিন রাতে আবার দরজায় কে যেন ঠক ঠক করে কড়া নাড়ল। এবার আর রঞ্জনের বউ ভয় না পেয়ে দরজা খুলে দেখল রঞ্জনের ছায়ামূর্তি দাঁড়িয়ে সেখানে কাঁদছে আর বলছে,
আমি চললাম, তুমি নিজের খেয়াল রেখো, বাচ্চাগুলোকে দেখে রেখো। শঙ্করের আত্মা শান্তি পেয়ে গেছে, তুমি এখন সম্পূর্ণ বিপদমুক্ত। কিন্তু আমায় কখনো ভুল বুঝো না, আমি তোমায় সব সময় ভালোবেসেছি। তোমার পাশে সারা জীবন এমন ছায়ার মতোই আমি থাকবো।
এই কথা বলে রঞ্জনের ছায়ামূর্তি বাতাসে মিলিয়ে গেল।